কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তার আগে ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। মেয়ের স্কুলে পরীক্ষা, তো ও কোনো দিনই সকালে ঘুম থেকে ওঠে না। তো আমি জোরজবস্তি করে 8টার সময় ওকে ডেকে ডেকে তুলেছি। আর ওর শরীরটাও খুব একটা ভালো নয়, জ্বর এসছে, মাথা যন্ত্রণা করছে, সারা রাত ও ঘুমাতে পারেনি। কারণ যেহেতু আমাদের ঠান্ডা মেঝেতে শোয়া হয়, তো পাথরের ঠান্ডা ওটা থেকে বেশিই ঠান্ডা লাগে, তোমরা হয়তো জানো। তো ওটা থেকে ওর ঠান্ডা লেগে গিয়েছে, জ্বর এসছে, মাথার যন্ত্রণা করছে। তাও আমি সকালবেলা ডেকে দিয়েছি, কারণ পরীক্ষা আছে তার জন্য। যদি স্কুল থাকতো তাহলে আমি অত জোরজবস্তি করতাম না, ওকে আরও 1 ঘন্টা ঘুমাতে দিতাম। যেহেতু স্কুলে পরীক্ষা, তো তার জন্য একটু পড়তে না বসলে হয় না। স্কুলও কামাই করা যাবে না, কারণ যেহেতু পরীক্ষা, স্কুল একদম কামাই করা যাবে না। আর 11:15 থেকে শুরু হলে 1:15-য় ছুটি হয়ে যাবে। তো তার জন্য ওকে বললাম যে একটু মাথায় শক্তিবাম দিয়ে আর একটা প্যারাসিটামল ট্যাবলেট ওকে খাইয়েছি, খাইয়ে ওকে পড়তে বসিয়েছি। পড়ে উঠে আমি বলি আগে ওকে স্কুলে দিয়ে আসবো, এসে তারপরে বিছানা মাদুর গোছাবো, ঘরদোর মুছবো, নিজে স্নান করব, তারপরে আবার ওকে আনতে যাব। আর এদিকে দেখো পাকাও মারছে, কারণ ওর ঘড়িটা আমি কোথায় রেখেছি মনে নেই। আর ওর পরীক্ষা হলেও তখন ঘড়িটা পড়ে যায় স্কুলে, কতটা বাকি আছে সময়টা এটাই দেখে। আর আমার মনে নেই যে আমি নিজে কোথায় রেখেছি। আর ও বলছে যে মা, আমার যেই মানিব্যাগটা ছিল আমি যেটা ব্যবহার করি ওটার মধ্যেই ঘড়িটা রেখেছিলাম। আমি তাহলে হয়তো দেখ টাকা ছিল সামনে ছিল, তো তার জন্য আমি হয়তো ঢুকিয়ে আলমারির মধ্যে রেখেছি। তো ফাইনালি ওকে দিলাম চাবিটা, ওকে বললাম ওখান থেকে বের করে নে। তো ও বের করে নিল আর ঘড়িটা পেয়েও গেছে। আমি বললাম ঠিক আছে, একটু তাড়াহুড়ো কর, কারণ তুই তো যেখানেই যাস স্লো, তোর স্পিড নেই। যেহেতু আজকে প্রথম দিন, দেখ কোন রুমে পড়ে তোর পরীক্ষা। আর ক্লাস টেস্ট হলেও মানে যেই রুমেতে বসে সেই রুমেতে পরীক্ষা কখনোই পড়ে না। বাট অনেক স্টুডেন্ট তো ABCD মিলিয়ে গোটা ক্লাস আর কি, তো তার জন্য ঘুরিয়ে ফিরিয়ে বসায়। আজকের দিনটা ওকে বললাম যে আগে আগে যা গিয়ে দেখ, আর তারপর দিন নয় সময় সময়ে যাবি, আমি তোকে কিছু বলবো না। তোর আজকে শরীর খারাপ, তবুও আমি তোকে তাড়াতাড়ি পাঠাচ্ছি, কারণ তাড়াতাড়ি না গেলে তুই সিট নাম্বার খুঁজে পাবি না, একটু বসতে পারবি না। ওকে আজকে আমি তাড়াহুড়ো করে খাইয়ে দিয়েছি, কারণ ওকে বলছিলাম তুই বই নিয়ে দেখ কোথায় কি বাকি আছে, দিদিভাই যেগুলো পড়িয়েছে ওইগুলো আর একবার চোখ বুলিয়ে নে, আর আমি ততক্ষণে তোকে খাইয়ে দিই। তো বলে ওকে আমি খাইয়ে দিয়েছিলাম। এবার ওকে বললাম তাড়াহুড়ো করে তুই বেরিয়ে যা, এগুলো এখানেই পড়ে থাক, কারণ আমি এসে গোছাবো, আগে তোকে দিয়ে আসবো, দিয়ে এসে বাড়িতে এসে গোছাবো। আর এইগুলো যদি আমি গোছাতে থাকি আমার অনেকটাই লেট হয়ে যাবে, তুই তাড়াতাড়ি কর।
মেয়েটার খুব শরীর খারাপ, জানি না স্কুলে গিয়ে কী করবে। তবুও এক ওষুধ খাইয়ে দিয়েছি আমি। বেশিক্ষণ তো পরীক্ষা হবে না, কয়েক ঘন্টার ব্যাপার। তো আমি ভাবলাম ওকে নিয়ে বসে থাকবো, তারপরে ভাবলাম যে না, ওকে আগে স্কুলে দিয়ে আসি, এসে বাড়িতে কিছু দোকান করার আছে, মাকে দোকান করে দিয়ে বিছানা মাদুর গুছিয়ে নিজে স্নান করব, করে আগে আগেই বেরিয়ে যাব, গিয়ে স্কুলের গেটে অপেক্ষা করব। ও যখন বেরোবে তখন ওকে নিয়ে আসবো। আর আমার এমনি ফোন নাম্বার ওর মুখস্থ আছে, ও দিদিমণিকে বলতে পারবে কিছু হলে। আমি ওকে একটু হাসাতে হাসাতে নিয়ে যাচ্ছিলাম, যাতে ওর মনটা ভালো থাকে, মনটা ফ্রি থাকে, যে আমার শরীর খারাপ, মাথা যন্ত্রণা হচ্ছে, এরকমটা না বলতে বলতে যায়। আমরা যেখানেই যাই খুব আনন্দ করি দুজনে, কেউ বলে না যে আমরা মা মেয়ে। আমাদের সম্পর্কটা এমন একটা বন্ধুত্ব সম্পর্ক। আমি কিছু করলে ওকে শেয়ার করি, ও যদি কিছু করে থাকে ও আমাকে শেয়ার করে। রাস্তায় সব সময় হুড়োহুড়ি করতে করতে যাই, একসাথে বিছানায় ঘুমাতে গেলে তখনও হুড়োহুড়ি করি, কোথাও যাওয়া হলে সব সময়টা আমরা একসাথে হুড়োহুড়ি করে কাটাই। কেউ কাউকে বুঝতে দিই না যে কার মনেতে কতটা কষ্ট আছে।